আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল Gold Collection বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। আজকে এই ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব কানের দুল রাখার চেষ্টা করেছি। আজকের ভিডিওতে দেখানো কোনো কানের দুল যদি আপনাদের পছন্দ হয়ে যায় তাহলে আপনারা অবশ্যই সেই কানের দুলের একটা স্ক্রিনশট রেখে দিতে পারেন এবং যখন আপনারা কোনো কানের দুল বানাবেন সেই কানের দুলের স্ক্রিনশটটা দেখে আপনারা আপনাদের পছন্দ মতো কানের দুল বানিয়ে নিতে পারেন। আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, আমি কিন্তু কোনো সেলার না বা কানের দুল বিক্রি করি না। আমি জাস্ট আপনাদেরকে ডিজাইনগুলো দিয়ে থাকি আর একটা আইডিয়া দিয়ে থাকি যাতে করে আপনারা আমার ভিডিওতে দেখানো কানের দুলের স্ক্রিনশট নিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো কানের দুল বানিয়ে নিতে পারেন। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কানের দুল জোড়া দেখুন, এটার ওজন হচ্ছে এক আনা, প্রাইস পড়বে নয় হাজার টাকা। এর পরবর্তীতে তিন ফুল কানের দুল রয়েছে দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এরপর এখানে একটা ভাইরাল কানের দুল রয়েছে দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এরপর এখানে পাশা সিস্টেমে রয়েছে তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এরপর আবারও এক আনার এক জোড়া ভাইরাল কানের দুল রয়েছে, প্রাইস পড়বে নয় হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন, এটার ওজন হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এরপর এখানে এক আনার এক জোড়া টপ কানের দুল রয়েছে, প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা। এর পরবর্তীতে এই কানের দুল জোড়াতে ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এরপর এখানে উপর এবং নিচ কানের দুল মেলানো রয়েছে দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এরপরে কানের দুল জোড়াতেও রয়েছে দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এরপরে কানের দুল জোড়া ওজন হচ্ছে দুই আনা তিন রতি, প্রাইস পড়বে বাইশ হাজার টাকা। এরপর এখানে দুই জোড়া কানের দুল রয়েছে, প্রতিটার ওজনই হচ্ছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার টাকা। এরপর যারা টপ কানের দুল দেখতে চাচ্ছেন দুই আনার, প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এরপর এক পাশে রয়েছে তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এই কানের দুল যেটা দেখুন, এটার ওজন হচ্ছে দুই আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা। এর পরবর্তীতে আরেক জোড়া কানের দুল রয়েছে, এটার ওজন হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন, এটার ওজন হচ্ছে একটু বেশি চার আনা, প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর পাতা সিস্টেমের এক জোড়া ঝুমকা রয়েছে দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন, এটার ওজন হচ্ছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে বারো হাজার টাকা। এরপর বিদেশি এক জোড়া কানের দুল রয়েছে তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এরপরে কানের দুল জোড়ার ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এই ডিজাইন জোড়া দেখুন, এটার ওজন হচ্ছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়ার ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন তিন ফুলের, এটার ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এর পরবর্তীতে বিদেশি এক জোড়া কানের দুল রয়েছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে বারো হাজার টাকা। এরপর বিদেশি থাকি কানের দুল রয়েছে দুই আনা তিন রতি, প্রাইস পড়বে বাইশ হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন, এটার ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এরপর আরেক জোড়া বিদেশি কানের দুল রয়েছে দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এরপর এই কানের দুল জোড়া দেখুন, এটার ওজন হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়ার ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এরপর এখানে রিং কানের দুল রয়েছে চার আনা, প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এই কানের দুলের ডিজাইনটা দেখুন, এটার ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এরপর এখানে মিনাকারি এক জোড়া ঝুমকা রয়েছে তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়ার ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এখানে টপ রয়েছে এক আনা, প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা।